ক্ষতর রাজনীতি। ঠিক। লুঠপাটন দর্নের রাজনীতি। ঠিক। আমলিগর রাজনীতি সাম্প্রদায়িক কুষ্কাহিনী দিয়ে সাম্প্রদায়িক সংঘাত তৈরি করবার রাজনীতি। ঠিক। আমলিগর রাজনীতি গুম আর খুনের রাজনীতি। ঠিক। খুনের রাজনীতি। আমার ছাত্র ছাত্র যুবক সন্তানদেরকে মায়ের বুক থেকে কেড়ে নিয়ে খুনের রাজত্ব कायम করবার রাজনীতি। এই রাজনীতি আর বাংলাদেশের মানুষ বাংলাদেশে আর এই রাজনীতি করা যাবে না শেখ হাসিনাকে বলতে চাই পালিয়ে গেছেন ভারতে বাংলাদেশের এক ইঞ্চি মাটি বাংলাদেশের এক ইঞ্চি জলপথ নৌপথ এবং সড়ক পালিয়ে যাওয়ার জন্য এদেশের মাটি আপনাকে সহযোগিতা করে নাই আপনি দেশের মাটির সঙ্গে গাদ্দারি করেছেন আপনার রাজনীতি ছিল বাংলাদেশের মানুষ থেকে প্রতিশোধের রাজনীতি আপনার বাবার উনিশশো সাল থেকে পঁচাত্তর সাল পর্যন্ত বাকশালি রাজনীতির কারণে বাকশালি রাজনীতির কারণে তিরিশ লক্ষ মায়ের খালি করার কারণে শেখ মুজিবের নেতৃত্বাধীন শেখ মুজিবুর রহমানের কায়েমকৃত বাক্সালকে এদেশের মানুষ টুঁপড়ে ফেলেছিল তিরিশ লক্ষ মায়ের বুত্রিশ হাজার মায়ের মুখ খালি করে শেখ মুজিবুর রহমান সাহেব তিনি তার একক আধিপত্য বিস্তার করার চেষ্টা করেছিলেন পনেরোই আগস্টের মাধ্যমে শেখ মুজিবুর রহমান সাহেব সপরিবারে নিহত হয়েছেন সেই ঘটনা নিয়ে আমি আমার কোনো মন্তব্য করতে চাই না কিন্তু বলতে চাই পনেরোই আগস্টের ঘটনার মূল্যায়ন করতে হলে তার আগে সিরাজ শিকদার সাহেব বাংলার মাটিতে হত্যাকাণ্ডের শিকার তিরিশ হাজার যুবকের হিসাব দিতে হবে তার আগে হাজার হাজার আন্দোলনদারকে 1971 সালের মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে বিনা বিচারে যাদেরকে কারারুদ্ধ করে নির্যাতন করা হয়েছিল সেই হিসাব বসতে হবে সেই হিসাব না কষে শেখ হাসিনা ঘোষণা দিয়েছিলেন যে দেশের মানুষ তার বাবাকে খুন করেছে তিনি সেই দেশের মানুষ কাছ থেকে প্রতিশোধ নিয়ে ছাড়বেন সেটা তার পঁচাত্তর সালের ঘোষণা ছিল শেখ হাসিনা পঞ্চাশ বছর রাজনীতি করেছেন পঁচাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল চব্বিশ সালে এসে আজ কথা বলতে বিধা নেই শেখ হাসিনার পঞ্চাশ বছরের রাজনীতি ছিল বাংলাদেশের মানুষের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণের রাজনীতি শেখ হাসিনার পঞ্চাশ বছরের রাজনীতি ছিল বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করবার রাজনীতি শেখ হাসিনার পঞ্চাশ বছরের রাজনীতি ছিল বাংলাদেশের মানুষের মধ্যে একটি এমন বিভক্তি তৈরি করতে এই জাতি যেন আর ঐক্যবদ্ধ হতে না পারে কিন্তু আজ বাংলাদেশের আবার বৃদ্ধ বলিতে দাঁড়িয়ে গেছে স্কুল থেকে আমার ছেলে মেয়েরা নেমে এসেছে কলেজ থেকে আমার সন্তান রাষ্ট্রনেমেছে নেমেছে মাদ্রাসা থেকে আমার সন্তানরা হাতে হাত দাঁড়িয়ে হাতে হাত ধরে রাষ্ট্রনেমে দাঁড়িয়ে গেছে সকল ভার্সিটি পাবলিক ভার্সিটি প্রাইভেট ইউনিভার্সিটি থেকে সকল ভেদাভেদ ভুলে গিয়ে গরীব এবং ধনীর সমস্ত পার্থক্য ভুলে গিয়ে মাদ্রাসা এবং স্কুল কলেজের ভেদাভেদ ভুলে গিয়ে হিন্দু বৌদ্ধ মুসলমান ধর্মীয় পার্থক্য ভুলে গিয়ে মানুষ হিসাবে তারা মানুষের হাতে হাত ধরে অন্যায় এবং জুলুমের বিরুদ্ধে তারা দুর্বার প্রতিরোধ আন্দোলন করে তুলেছিল এই ঐক্যই হলো বাংলাদেশের শক্তি এই ঐক্যই হলো বাংলাদেশের শক্তি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতি ছিল এদেশের এই মানুষের মধ্যে যেন কোনোদিন ঐক্য প্রতিষ্ঠিত হতে না পারে আজও বাংলাদেশে শেখ হাসিনার দোসররা আছে আজও আছে সুশীল নামীয় কিছু কুশীল তারা এখন মায়া কান্না কাঁদে খবরদার হুশিয়ারি উচ্চারণ করতে চাই পাঁচই আগস্টের স্বাধীনতা সংগ্রামের বিরুদ্ধে গণঅভ্যুত্থানের চেতনার বিরুদ্ধে যারা কথা বলবে পিঠে চামড়া থাকবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ পাঁচই আগস্টের এই অভ্যুত্থান চূড়ান্ত সফলতা অর্জন করবে সেদিন যেদিন জুলুম মুক্ত অবিচার মুক্ত ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ গঠিত হবে আমরা আহ্বান জানাই সকল রাজনৈতিক সংগঠন আসন শুধুমাত্র নিজেদের আখের গোছানোর কেউ চিন্তা করবেন না দেশের এই চলমান চলমান দুর্বলতার সুযোগ নিয়ে কেউ বাংলাদেশের মানুষের অধিকার নিয়ে চিনি খেলবার চেষ্টা করবেন না বাংলাদেশের বৃহত্তর বৃহৎ বিরোধী দল বিএনপি জামাতে ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত মজলিস জমিয়তে ওলামায়ে ইসলাম নিজামী ইসলাম পার্টি এলডিপি অন্যান্য যতগুলো দল রাজনৈতিক দল আছে আসুন আমরা সকলে হাতে হাত রাখি বাংলাদেশের মানুষ আজকে একটি অর্থনৈতিক মহা সংকটের মুখোমুখি পতিত শেখ হাসিনা এবং তার দোসররা বাংলাদেশটাকে খোকলা করে রেখে গিয়েছে হাজার হাজার কোটি টাকা উন্নয়নের নামে পাচার করেছে শেখ হাসিনার একার পাচার কৃত টাকা আর তার পরিবারের পাচারকৃত টাকা দিয়ে এই বাংলাদেশে হাজারো উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করা সম্ভব তাই আজকে আমি অন্তর্বর্তী সরকারের প্রতি দাবি জানাতে চাই বিগত ফ্যাসিবাদী সরকারের পাচারকৃত সকল সম্পদ বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে শেখ হাসিনা ঘরে বসে আমার বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে এদেশের করছে। তাকে দ্রুত অতি দ্রুত সময়ের মধ্যে বিচারের মাধ্যমে আদালতের প্রক্রিয়ার মাধ্যমে প্রয়োজনে ইন্টারপোলে রেড অ্যালার্ট জারি করার মাধ্যমে সন্তানের ময়ের সন্তানদের হত্যাকারী শেখ হাসিনা কে ধরে বাংলাদেশের বিচার কার্যক্রম করতে হবে ঠিক আমার 13 সালে 2013 সালের শত শতর সহিনের বিচার করতে হবে ঠিক ভারত কে বলবো প্রতিবেশী আছেন প্রতিবেশী থাকবে ঠিক আমাদেরকে শাসন করার চেষ্টা করবেন না ওই চিন্তাও করবেন না আঠারোপটি শাহজাহালের সন্তানদেরকে দাবায় রাখতে পারবেন না বাজার মানি দিয়ে আমাদেরকে ভাসিয়ে মারার চেষ্টা করেছিলেন কি পেয়েছেন এদেশের মানুষকে এই বন্যার পানি দুর্যোগ আরো বেশি অত্যবস্থা করেছে এই সকল আন্তর্জাতিক শক্তিগুলোকে বলি বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে এদেশের মানুষের ধর্মীয় চিন্তা চেতনা ধর্মীয় সম্প্রীতির আদর্শের মধ্যে নতুন করে কেউ বাগড়া বাঁধানোর চেষ্টা করবে না মাধবপুরের সর্বস্তরের জনতা এবং আজকের এই উপস্থিতির প্রতি আমার আখেরি পয়গ আমরা বিশ্বাস করি চূড়ান্ত ভাবে যদি ইনসাফ ভিত্তিক ধর্মমত নির্বিশেষে প্রতিটি মানুষের সকল অধিকার যদি নিশ্চিত করতে হয় একভাবেই সম্ভব তার জন্য একটাই রাস্তা একটাই পথ সেই পথ হলো সৃষ্টিকর্তা মহান রব্বুল আলমিনের পক্ষ থেকে প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা খেলাফত ব্যবস্থা বাস্তবায়ন করতে হবে বাংলাদেশ খেলাফত মজলিস আহ্বান করছে আপনাদেরকে খেলাফত মজলিসের পতাকা সামিল হয়ে খেলাফত মজলিসে যোগদান করে বাংলাদেশের প্রতিটি অঞ্চলকে প্রতিটি উপজেলাকে প্রতিটি ইউনিয়ন ওয়ার্ড প্রতিটি মসজিদ ভিত্তিক সমাজকে খেলাফতের সংগ্রামী হিসাবে আপনারা গড়ে তুলুন বাংলাদেশ খেলাফত মজলিস সমমন অন্য সকল ইসলাম পন্থীদেরকে নিয়ে আগামীর বাংলাদেশকে ইসলামী সমাজ ব্যবস্থায় গড়ে তুলবে ইনশাআল্লাহ প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা যদি জেগে থাকেন Edaşer, manuşer, bak bunyalar, kioçunun beni var, şahos var edin